জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল, আর আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের আমাদের একাডেমিতে চাঁদের হাট বসেছে। সত্যি বলতে আজকে আমি খুব খুশি হয়েছি। আজকের একটু আগে একটি স্যারের সঙ্গে মিট হয়েছে যার বয়স সেভেন্টি ফোর। এই মুহূর্তে যিনি আমাদের কাছে আছেন তিনি নেভিতে ছিলেন, অ্যাজ এ এক্স সোলজার হিসেবে তার জীবন এই মুহূর্তে আছেন। তিনিও আমার দেশ মাতাকে সেবা করে এসেছেন এবং আনন্দের বিষয় তিনি সেবা করেছেন, সাথে সাথে নাতিকেও সাথে নিয়ে চলে এসেছেন। অর্থাৎ নাতিও যাতে নিজের পায়ে দাঁড়িয়ে দেশ মাতাকে সেবা করতে পারেন বা নিজের কেরিয়ার করতে পারেন। তো ওনাদের কাছে আমরা শিখব এবং আমরা ওনাদের কাছে উপদেশ নেব। তো সর্বপ্রথম আমি আমার স্টুডেন্টের সঙ্গে কথা বলতে চাইবো এবং স্টুডেন্টের নাম এবং কোথা থেকে এসেছে জেনে নেব। বেটা, তোমার নাম কি?
আমার নাম সুরজিৎ নস্কর।
বাড়ি কোথায়?
বাড়ি ছিল নরেন্দ্রপুর লস্করপুর লেবুতলা মোড়ে।
আচ্ছা সুরজিৎ, তোমার আহ, তুমি এসসি আছো তাই তো?
হ্যাঁ।
বয়স কত বাবা?
বয়স হচ্ছে একুশ।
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 আচ্ছা, সাথে কে কে এসছেন?
সাথে আমার দাদু এসে, আমার মা এসছে।
মা এসছে। আগে কার সঙ্গে কথা বলবো?
একসঙ্গে।
দাদুর সঙ্গে তো?
দাদুর সাথে।
তো চলো, নমস্কার স্যার, আপনি কেমন আছেন বলুন?
ভালো আছি,
আপনার আশীর্বাদ লাগবে তো আমাদের, আপনার কাছ থেকে গাইড নেবো তো।
যতটুকু পারবো গাইড করবো।
অবশ্যই স্যার। আর সত্যি বলতে এই একাডেমিটা আমরা তৈরি করেছি যাতে আমাদের বাচ্চাদের সঠিক গাইড করতে পারি এবং আমার থেকে আপনার অভিজ্ঞতা অনেক অনেক বেশি।
না দেখুন, অ্যাকচুয়ালি আমি চাকরি ছেড়েছি লং ব্যাক।
সেই আচ্ছা,
আমি আমার ওইটুকু অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেটা কোনো অসুবিধা হবে না।
আপনার স্যার সবথেকে সুন্দরতম মুহূর্ত কোথায় কেটেছে চাকরির জীবনে?
আমি অ্যাকচুয়ালি আমি আপনাকে একটা রেকটিফাই করে দিই, আমি ইন্ডিয়ান এয়ারফোর্সে ছিলাম, ঠিক আছে। তা আমার সব থেকে মুহূর্ত কেটেছে, ভালো মুহূর্ত কেটেছে ট্রেনিং সেন্টার, যেটা আমি আমি রিয়েলি এনজয় করেছি ট্রেনিংটা।
আচ্ছা, ওটাই কিন্তু সকলের স্বর্গরাজ্য। কেননা ট্রেনিং পিরিয়ডে একজন স্টুডেন্ট যত খুশি ভুল করতে পারে আর তাকে মার্সি করা হয়, যেটা অন্য কোনো জায়গায় সম্ভব নয়।
ব্যাস, সম্ভব নয়,
তো ট্রেনিং পিরিয়ডটা সত্যিই সকলের স্বর্গরাজ্য।
সত্যি আমি এনজয় করেছি ট্রেনিং পিরিয়ড।
আমারও মানে আমারও সতেরো মাস ট্রেনিং চলেছিল নিমচ, যেটা মধ্যপ্রদেশে। তো কিছু যদি আপনি বলতে চান বলতে পারেন, নাতিকে কি বানাতে চান?
না, আমার কিছু আমার মানে ও যেহেতু ছোট থেকেই ড্রিম হচ্ছে আর্মিতে জয়েন করবে, একজন সোলজার হবে, দেশের সেবা করবে, আমিও চাই ও উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাক।
একদম আমাদের সকলের সেই সাপোর্ট থাকবে। আপনারা আমাকে বাহ্যিকভাবে আশীর্বাদ করবেন, আমি ওকে ডাইরেক্ট এ করব, সেবা দেব, যাতে আমি ওর স্বপ্নটাকে তাড়াতাড়ি সাকসেস করতে পারি। কেননা ওর স্বপ্ন আর আমাদের স্বপ্ন একই।
একই
ওর স্বপ্ন হচ্ছে ও সার্ভিস পাবে, সার্ভিস করবে, আর আমার স্বপ্ন হচ্ছে আমি ওকে সার্ভিস করাবো একজন গাইড হিসাবে, একজন শিক্ষক হিসাবে, একজন গুরু হিসাবে।
পাবে শিক্ষক হিসেবে আপনি কিছুটা এগিয়ে দেবেন আর কি, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
একদম সঠিক গাইড করবো, আর কিছু না। তো মায়ের সঙ্গে একটু কথা বলতে চাইবো, যদি আপনি এসছেন অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
তো আপনি কিছু যদি বলতে চান ছেলের সম্পর্কে।
ওর ছেলের খুব স্বপ্ন ছোট থেকে, যদি স্বপ্ন সফল হয় খুবই খুশি হব। যদি।
স্বপ্ন সফল তখনই হবে যখন ওর স্বপ্নের প্রতি মেহনত করবে। আবার বলি, সেই মেহনতটা যেন হয় সঠিক ওয়েতে। চাকরি হয় দুটো কারণে, সঠিক গাইড এবং কঠোর পরিশ্রম, এর বাইরে কিছু না। চাকরি কেউ কাউকে দেয় না, এটা কেনা যায় না, এটা যোগ্যতার ভিত্তিতে অর্জন করতে হয়। আর সেই অর্জন করতে গেলে সর্বপ্রথম যে মানুষটার সবথেকে বেশি প্রয়োজন আছে, আমাদের সামনে বসে আছে, সে হচ্ছে কি আমাদের সবথেকে প্রিয় আমাদের স্টুডেন্ট, আপনাদের নয়নের মণি, আপনাদের বাচ্চা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবারও বলবো, ওকেই সাকসেস হতে হবে। Only you can change your life. আমরা তো তোমাকে রাস্তা দেখাবো, বাহ্যিকভাবে দেখবো। পরীক্ষার হলে তোমাকেই বসতে হবে, তোমাকেই পাস করতে হবে। লিখিত পরীক্ষার সাথে সাথে ফিজিক্যাল ট্রেনিং তোমাকেই কিন্তু পাস করতে হবে। তোমার হয়ে আমরা কেউ দৌড়ে দেবো না, তোমাকে প্রতিদিন সকালে টেনে তুলে দেবো, তোমাকে গ্রাউন্ডে নিয়ে যাবো, প্র্যাকটিস করাবো, কিন্তু আসল জায়গায় স্টেজে কিন্তু তোমাকেই যেতে হবে। তো ধন্যবাদ আপনাদের সকলকে স্যার। জয় হিন্দ, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ, জয় হিন্দ।